আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। আজ বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার। বাইশ ক্যারেট অর্থাৎ নাইন ওয়ান সিক্স প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে পাঁচশো আটত্রিশ রিঙ্গিত মজুরি বাদে। তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছয়চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা উনসত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেতাল্লিশ পয়সা। চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছয়চল্লিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনত্রিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছয়চল্লিশ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছয়চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনপঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তেরো পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আটচল্লিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা আট চুয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আটচল্লিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়াল্লিশ পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রেমিট অ্যাপস থেকে যদি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান উনত্রিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা চুয়াত্তর পয়সা।
ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আটচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে, ব্র্যাক ব্যাংক এবং কৃষি ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আটচল্লিশ পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা উনআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিপ্পান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার উনত্রিশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছয়চল্লিশ পয়সা। সাথে সাথে অ্যাকাউন্টে টাকা জমা হবে। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আটচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা বাষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা ছয়চল্লিশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে উনত্রিশ টাকা উনসত্তর পয়সা উনআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা তিপ্পান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা উনআশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা আঠারো পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের মাধ্যমে কিছু সেবা পাবেন। সেগুলো হলো স্বল্প মূল্যে বিমান টিকিট কাটতে পারবেন, অর্থাৎ এজেন্ট রেটে, ঢাকা কুয়ালালামপুর, কুয়ালালামপুর ঢাকা, এছাড়া বাংলাদেশের অভ্যন্তরীণ ঢাকা সিলেট, ঢাকা চট্টগ্রাম, ঢাকা বরিশাল, ঢাকা সৈয়দপুর, ঢাকা রাজশাহী সকল রুটের টিকিট পাবেন আমাদের কাছে সর্বনিম্ন মূল্যে। এছাড়াও মালয়েশিয়াতে আপনার যদি পাসপোর্ট সমস্যার সমাধান হয়ে থাকে, পাসপোর্ট রেনু বা পাসপোর্ট করবেন, ই পাসপোর্ট করার জন্য ডিজিটাল জন্ম নিবন্ধন প্রয়োজন, পোস্ট পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, পাসপোর্ট পোস্ট অফিসে নেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন, সকল কিছু আমাদের মাধ্যমে পাবেন। আমাদের উদ্দেশ্য প্রবাসীদের সেবা করা, অর্থ কোনো উদ্দেশ্য নয়। এখন নামমাত্র মূল্যে যে সার্ভিস চার্জটি আছে সেটি আপনাকে স্বল্প প্রদান করতে হবে, কারণ আমরা চাই সবসময় প্রবাসীদের সেবা করার জন্য, প্রবাসীদের পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। কথাগুলো যদি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।